কি গো? তো ন্যাকামি করে কি করে রান্না করেছো, আর নাটক করে বেড়ে ফেলো তাড়াতাড়ি। করতে করতে যদি সময় চলে যায় আর কি হবে? আর বলছি শুনে নাও, বুঝলে? সোশ্যাল মিডিয়ার বন্ধুরা বলে দিচ্ছে যে আর বেশি ন্যাকামো করো না, আর নাটক বেশি করবে না। তোমার মাথায় কিচ্ছু ঢোকে না যে আত্মীয় স্বজন, কাছের লোক মরে গেলে দুঃখ করবে না, কাঁদবে না, নাটক বেশি করবে না। কোথায় কতটুকু নাটক আর কতটুকু ন্যাকামি করতে হয়, এটুকুও তোমার বোধ বুদ্ধি হচ্ছে না। আর তুমি সারাক্ষণ খালি দাদু দাদু করে যাচ্ছ কিসের জন্য শুনি? তোমার বন্ধুরা এত করে বলে দিচ্ছে যে ওই তো টেকো বুড়ো, ওই তো দাদু বসে আছে, তোমাকে খুবড়িতে বলে দিচ্ছে। তুমি আজ থেকে আমাকে আর কর্তামশাই বলবে না, বুঝেছো? দাদু বলবে, বুঝলে? দাদু মরে যায়নি, দাদু উপস্থিত বসে আছে। খালি দাদু দাদু করে ন্যাকামি আর নাটক করে করে গেল সারা জীবনটা। কবে যে জ্ঞানগম্ভীর হবে। আমারটা দিলে কেন? ন্যাকামি করে তোমারটা বাড়ো আর নাটক করে খেয়ে নাও। ন্যাকামি করে তো বেশ ভারী তরকারিটা বানিয়েছো। এবার নাটক করে তুমি খেতে শুরু করে দাও। কি বন্ধুরা, ঠিক আছে একদম।